আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের বিষয় থাকছে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আরও কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন চাকরি ও ভর্তি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। আজকের পর্বে আমরা জানবো সরকার পতন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর পরের পর্ব মিস করবেন না। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারি শোকের কালো রং প্রত্যাখ্যান করে কোন রং ধারণ করে? ক সবুজ রং, খ লাল রং, গ হলুদ রং, গ নীল রং। সঠিক উত্তরটি হল খ লাল রং। কবে সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা দেয়া হয়? ক 23শে জুলাই 2024, খ 24শে জুলাই 2024, গ 25শে জুলাই 2024, ঘ 27শে জুলাই 2024।
Run with my toxic love. Look how you make me happy.
সঠিক উত্তরটি হল গ 27শে জুলাই 2024। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবে থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়? ক 1ই আগস্ট 2024, খ 2ই আগস্ট 2024, গ 3ই আগস্ট 2024, ঘ 4ই আগস্ট 2024। সঠিক উত্তরটি হল গ 3ই আগস্ট 2024। সরকার পতনের এক দফা দাবিতে 5ই আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? ক মার্চ টু ঢাকা, খ মার্চ টু রাজশাহী, গ মার্চ টু সিরাজগঞ্জ, ঘ মার্চ টু সিলেট।
Look how you make me happy.
সঠিক উত্তরটি হল ক মার্চ টু ঢাকা। সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করা হয় কবে? ক 2ই আগস্ট 2024, খ 3ই আগস্ট 2024, গ 4ই আগস্ট 2024, ঘ 5ই আগস্ট 2024। সঠিক উত্তরটি হল খ 3ই আগস্ট 2024। এক দফা দাবির প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা কবে পদত্যাগ করেন? ক 2ই আগস্ট 2024, খ 3ই আগস্ট 2024, গ 4ই আগস্ট 2024, ঘ 5ই আগস্ট 2024। সঠিক উত্তরটি হল ঘ 5ই আগস্ট 2024। শেখ হাসিনা কোথায় পালিয়ে যান? ক যুক্তরাজ্য, খ যুক্তরাষ্ট্র, ঘ পাকিস্তান, ঘ ভারত।
সঠিক উত্তরটি হল ঘ, ভারত।
I wish I could give you
Sheikh Hasina কবে পালিয়ে যান?
but you're my new
ক, 3ই আগস্ট 2024, খ, 4ই আগস্ট 2024, ঘ, 5ই আগস্ট 2024, ঘ, 6ই আগস্ট 2024।
Look how you make me happy.
সঠিক উত্তরটি হল ঘ, 5ই আগস্ট 2024। শেখ হাসিনা কয়টার সময় পালিয়ে যান? ক, সকাল 9টা 30 মিনিটে, খ, দুপুর 2টা 30 মিনিটে, গ, বিকেল 5টা 30 মিনিটে, ঘ, রাত 10টা 30 মিনিটে। সঠিক উত্তরটি হল খ, দুপুর 2টা 30 মিনিটে। কোন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় কোটা সংস্কার আন্দোলন আরও তীব্র হয়? ক, আবু সাঈদ, খ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, গ, ফয়সাল আহমেদ শান্ত, ঘ, ওমর গনি।
Run with my toxic love. Look how you make me happy.
সঠিক উত্তরটি হলো ক, আবু সাঈদ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।